Saidpur Tower, Bangladesh 536, 20 Delta Papa, and item level 125 0.
Hello, সৈয়দপুর বিমানবন্দর থেকে বলতেছেন?
জি, সৈয়দপুর কন্ট্রোল টাওয়ার থেকে বলছি। আপনি কে বলছেন?
আমার নাম জানার দরকার নাই। শুনুন, ABY 123 ফ্লাইটে একটি শক্তিশালী বোমা রয়েছে।
আপনি কোথা থেকে বলছেন? Hello, hello sir.
ABY 123 Saidpur Tower.
Go ahead.
Bomb threat received from an anonymous caller that a powerful bomb is in your aircraft.
Roger, stand by.
Hello,
আসসালামু আলাইকুম স্যার। একজন অ্যানোনিমাস কলার কন্ট্রোল টাওয়ারে ফোন করে বলছে ABY 123 ফ্লাইটে একটি শক্তিশালী বোমা রয়েছে।
ডিটেলস কিছু জানতে পেরেছেন?
না স্যার, ডিটেলস কিছু বলেন নাই। কলারকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি স্যার।
ইমার্জেন্সি অ্যাকশন নিন, পাইলট ইন কমান্ডের সাথে কন্টিনিউয়াস যোগাযোগ রাখুন, পরবর্তী নির্দেশনা জানাচ্ছি।
Copied sir. Sir, manager স্যারকে জানিয়ে দিন sir.
Bangladesh 536.
Fire control tower, it's an emergency, local stand by থাকেন, বিস্তারিত জানাচ্ছি।
Roger roger, emergency and local stand by copied.
Bomb threat received from an anonymous caller. Anonymous caller control টাওয়ারে phone দিয়ে বলছে ABY 123 ফ্লাইটে একটি শক্তিশালী বোম রয়েছে, আপনারা আপনাদের অ্যাকশন নিন।
ইনফরমেশন কপিড, আমরা আমাদের অ্যাকশন নিচ্ছি।
আসসালামু আলাইকুম sir. Sir, anonymous caller control টাওয়ারে ফোন করে বলছে ABY 123 ফ্লাইটে একটা শক্তিশালী বোমা রয়েছে। স্যার, আপনারা আপনাদের ফ্লোচার্ট অনুযায়ী অ্যাকশন নিন।
ইনফরমেশন কপিড, আমরা আমাদের ফ্লোচার্ট অনুযায়ী ব্যবস্থা নিচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। একজন অ্যানোনিমাস কলার কন্ট্রোল টাওয়ারে কল দিয়ে বলেছে ABY 123 ফ্লাইটে একটি শক্তিশালী বোমা রয়েছে।
Okay, information copy, taking flowchart action.
Dhaka area Saidpur টাওয়ারে একজন অ্যানোনিমাস কলার কন্ট্রোল টাওয়ারে ফোন করে বলেছে ABY 123 ফ্লাইটে একটি শক্তিশালী বোমা রয়েছে।
Emergency operation centre active করুন।
Number 1, number 2 copied sir, আমরা EOC active করছি।